রাত যতই গভীর হয়, বুকের যন্ত্রণাটা যেন ততই চিনচিন করে ওঠে। আজ জীবনে প্রথম সিগারেট খাওয়া। চাঁদের আলোটাও কেন যেন আজ লোডশেডিংয়ের মতো হয়ে গেছে। আজ নিজেকে মনে হচ্ছে ঠিক এই নদীটার মতোই আমার জীবন। এক সময় এই নদীতে স্রোত ছিল, কিন্তু এখন এটা স্রোতে হারিয়ে মরা নদী, ঠিক আমার মতো। এ কি, ওই ব্রিজের উপর আবার কে ওটা? ভূতটুত নয় তো? না তো, ও তো ভূত নয়, জীবন্ত এক তন্নি তপস্বিনী যুবতী। এ আপনি কে গো? এই মাঝরাতে ওখানে উঠে কি করছেন?
আমি সুইসাইড করতে এসেছি। আমি এখান থেকে ঝাঁপ দিয়ে মরতে চাই।
<laughs> আপনি কি পাগল নাকি?
আমাকে দেখে কি তাই মনে হয়? এই জন্যই কি আপনি হাসছেন নাকি?
আপনি পাগল কি না জানি না, তবে ওইখান থেকে ঝাঁপ দিলেও আপনি মরবেন না।
তাহলে আমি কি করলে মরতে পারি আমাকে সেটা বলবেন?
কেন যে মরতে চান সেটাই তো আগে জানা দরকার। কেউ কি ছ্যাঁকা দিয়েছে? মানে প্রেমে কি ব্যর্থ হয়েছেন?
এই, আপনাকে কে বলেছে বকবক করতে? আমি কি আপনার পরামর্শ নিয়ে সব করব? কথা কম, আমি এখন সুইসাইড করব।
বললাম তো, ওই জায়গা থেকে ঝাঁপিয়ে পড়ে কেউ মরবে না। মরতে হলে আমি বলছি কি করার দরকার।
এই, আপনাকে কে বলেছে জ্ঞান দিতে? আর এই রাত্রে এখানে কি করছেন?
নিশ্চয়ই বয়ফ্রেন্ড ছ্যাঁকা দিয়েছে।
আপনি তো খুব ফাজিল লোক, না বাঁচিয়ে উল্টো মরার পরামর্শ দিচ্ছেন।
বারে, মরতে এসেছেন অথচ বলতেও পারবো না। একেই বলে অবুঝ বাঙালি।
তাই বলে একটা মানুষ চোখের সামনে মরতে চাইলেও তাকে বাঁচাবেন না?
আমি কেন আপনাকে বাঁচাতে যাব? এই পৃথিবীতে কেউ কাউকে বাঁচাতে পারে না। যার লড়াই তাকেই লড়তে হয়। দুনিয়াটা বড়ই স্বার্থপর, আর মানুষগুলো সব বেইমান।
আপনার মুখে হতাশার সুর, তবে কি আপনাকে কেউ ধোকা দিয়েছে?
অনেকটা ওই রকম। বিরহ বেদনায় তো নীল হয়ে এখন নির্জনে বসে সিগারেট খাওয়া অভ্যাস করছি। আপনার কি সমস্যা?
ও আচ্ছা, আপনি কি আমার মতোই বিপদে পড়ে এখানে এসেছেন?
কেউ যদি ধোকা নাই বা দিবে, তাহলে আমি কি এখানে ফুর্তি করতে এসেছি? আর আপনিও বা কেন মরতে এসেছেন?
আসলে আপনি ঠিক বলেছেন, এই পৃথিবীতে সবাই বেঈমান।
সব কিছু ঠিক আছে, তবে কারোর উপর রাগ করে নিজেকে শেষ করাও কিন্তু ঠিক নয়।
আমার জায়গায় যদি আপনি নিজেও থাকতেন তাহলে বুঝতে পারতেন। আমাকে কেন বাধা দিলেন আপনি?
আমি তো আপনাকে বাধা দেইনি। আমি বলছি অন্যের উপর রাগ করে নিজেকে শেষ করে কী লাভ? তাতে করে তো বেইমান মানুষগুলো আরও সুযোগ পেয়ে যাবে।
আপনি কেন তাহলে নিজেকে তিলে তিলে শেষ করতে এই গভীর রাতে এখানে বসে সিগারেট খাওয়ার অভ্যাস করছেন?
আমার জীবনটা তো অনেক আগেই শেষ করে দিয়েছে এক নবাব নন্দিনী। MBA শেষ করে বেকার জীবনযাপন করছি। যদি টিউশনি না করতাম তাহলে কিভাবে যে কি করতাম তা আল্লাহ সুবহান আল্লাহ তাআলাই ভালো জানেন।
এমবিএ শেষ করে এখনো বেকার কেন? তাছাড়া বেকার বলে কেউ কি তার প্রিয় বা পছন্দের মানুষকে ভুলে যাবে?
কেয়ার বাবা কোটিপতি, আর আমার বাবা তো দিনমজুর। কেয়া ভেবেছিল আমি বড় কোনো চাকরি পাবো, কিন্তু যেখানেই যাই সব জায়গায় আগেই বুকিং। আমার না আছে কোনো লবিং, না আছে ঘুষ দেওয়ার মতো কোনো অর্থ, তাই তো বেকার। কেয়া স্বার্থপর একটা মেয়ে, 3 বছর আমার সাথে চুটিয়ে প্রেম করে। আমার বিপদের সময় আমাকে ভুলে স্বার্থপরের মতো বড়লোকের ছেলের সাথে বিয়ে করে অস্ট্রেলিয়ায় হানিমুনে গেছে।
আপনি যদি আমার কোম্পানিতে চাকরি করেন তাহলে আমি আপনার বেকার জীবনের অবসান ঘটাতে পারি।
ইসরে, যন্ত্রণার দহন এসেছে সুইসাইড করতে, সে নাকি আমাকে দিবে চাকরি। এসব আজগুবি কাহিনী বলে কি মানুষকে আপন করার চেষ্টা করেন নাকি?
আপনি সেই কখন থেকে আমাকে বাজে কথা বলেই যাচ্ছেন, একবারও কি মন থেকে জানতে চেয়েছেন আমি কেন এমন একটা সিদ্ধান্ত নিয়েছি?
তো বলুন শুনি আপনার আলিফ লাইলার কাহিনী।
এইভাবে কেউ কারোর সাথে কথা বলে?
আচ্ছা, আমার ভুল হয়েছে, এবার তো বলুন আপনি কি বলতে চাইছেন।
এরপর চামেলি জানিয়ে দিল তার এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ হলো তার মামা মামির লোভ আর ষড়যন্ত্র। চামেলির বাবার রয়েছে অগাধ সম্পদ, রয়েছে বড় বড় ব্যবসা। কয়েক বছর আগে চামেলির বাবা মারা যান। তখন চামেলি 7-এ পড়তো। মারা যাওয়ার আগে চামেলির বাবা সমুদ্রের সম্পদ চামেলির নামে উইল করে দেয়। শুধু তাই নয়, চামেলির বিয়ের পরে অর্ধেক সম্পদের মালিক হবে তার স্বামী। এ কারণেই মামার লোভের শিকার হয়ে যায় চামেলি। সবকিছু শুনে পলাশ বলল,
তোমার বাবার সম্পদ তোমাকে দিবে না তো কাকে দিবে? কিন্তু তোমার মামা মামির কি সমস্যা তা তো বুঝতে পারলাম না।
ওই যে বাবা আমার স্বামীকে অর্ধেক মালিকানা উল্লেখ করে গিয়েছে, এটাই তো মামার লোভের কারণ।
আমি কিন্তু এখনো পর্যন্ত কিছুই ঠিকমতো বুঝতে পারলাম না। মনে হচ্ছে সব কিছু আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
আসলে আমার মামার একটা লম্পট ছেলে আছে, একে তো নেশাখোর, তার উপর আবার ধর্ষণের দায়ে বেশ কয়েকবার জেলও খেটেছে। মামা মামি ওই লম্পটের সাথে জোর করে আমাকে বিয়ে দিতে চায়।
বেশ তো, আপন মামাতো ভাই যখন, তখন সমস্যা কোথায়? এমনও তো হতে পারে যে আপনাকে বিয়ের পরে সে ভালো হয়েছে।
আমার সমস্যা শুনে আপনি আনন্দ করছেন? আমার মামা মামি তো চায় আমার সম্পদ, বানরের হাতে খুন্তা তুলে দিতে পারবো না। সবচেয়ে বড় কথা, ওরা ভালো মানুষ নয়।
এত কিছু বললেন, আপনার মায়ের কথা তো বললেন না, তিনি কি করছেন?
তার কথা বলবেন না, তাকে মা বলে সম্বোধন করতেও আমার বিবেকে বাধা দেয়।
এই প্রথম শুনলাম কেউ তার মাকে ঘৃণা করে। তো ঘৃণার কারণটা কি?
তার ভুলের কারণে তো আমার এই পরিণতি হয়েছে। আমাদের ম্যানেজারের সাথে তার অবৈধ সম্পর্ক হয়। বাবা বুঝতে পেরে ম্যানেজারকে চাকরি থেকে বহিষ্কার করে। এটা নিয়ে মায়ের সাথে ঝামেলা হলে বাবা তার সব কিছু আমার নামে উইল করে দিলে ঝামেলা আরো বেড়ে যায়। এই সকল কারণে খেপে যায় ম্যানেজারও। পরে তাদের দুইজনের রোষানলে পড়ে অকালে ঝরে যায় আমার বাবা। বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা হলেও পুলিশের তদন্তে আসল রহস্য উদ্ঘাটন হলে 32 বছরের সাজা হয় তাদের, মানে ম্যানেজার ও আমার মা নামের মহিলার।
আমি দুঃখিত, না জেনে বেশ কিছু বাজে মন্তব্য করে ফেলেছি। তারপর জানতে ইচ্ছে হচ্ছে, এত কিছুর পরেও আপনি মামার বাড়িতে উঠলেন কেন?
আমি তো মামার বাড়িতে উঠিনি, বরং আমার মামারা আমার বাড়িতেই থাকে। বাবা বেঁচে থাকতেই তারা আমাদের সাথেই থাকতো। পৃথিবীতে আমার আপন বলতে তো আর কেউ নেই। আমার বাবার তো কোনো ভাই বোন ছিল না। অজ্ঞতা মামাকে সাথে রাখা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তাছাড়া মামা আগে থেকেই তো আমাদের ব্যবসা সহ সকল কিছু দেখাশোনা করত।
এখন বুঝতে পারছি আপনি আমাকে চাকরি দিতে পারবেন। এবার মনে হচ্ছে আমি হয়তো বেকারত্ব ঘোচাতে পারবো।
এবার বলুন, আপনার বেতন কত দিতে হবে? আপনি যা বেতন চাইবেন আমি সেই বেতন আপনাকে দিব।
তিন বেলা পেটে ভাতে আর আমার নিজের হাত খরচের জন্য ৫,০০০ দিলেই হবে। বাবা তো মারা গেছে, মাও বেঁচে নেই।
একটা MBA করা লোকের বেতন এতটা কম হলে তো হবে না। আমি তোমাকে আমার ইচ্ছে অনুযায়ী বেতন দিব। এখন যে আমি আপনাকে তুমি করে বলে ফেললাম, দয়া করে কিছু মনে করবেন না আপনি।
না না, ঠিক আছে। এই মুহূর্ত থেকেই তো আপনি আমার বস, তাই আপনি আমাকে তুমি করে বললেই আমি খুব খুশি হব।
তাহলে আপনিও আমাকে কথা দিন যে আপনিও আমাকে তুমি করে বলবেন।
এটা কি কোনো কথা হলো? আপনি আমার বস, আমি আপনার কর্মচারী। আপনি আমাকে এমন অনুরোধ করবেন না।
অনুরোধ নয়, এখন থেকে এটাই তো আপনার কাজ হবে, আমাকে তুমি করে বলা।
আপনি আমার বস, আপনাকে তুমি করে বলাটা ঠিক হবে না।
কিন্তু বস যদি স্ত্রী হয় তাহলে কি তুমি করে বলবে? নিশ্চয়ই তখন আপনি বলা চলবে না। তাই বলছি, আমাকে তুমি করে বলবে।
বুঝতে পারছি না, এই গভীর রাতে কি কোনো মায়াবিনীর খপ্পরে পড়লাম, নাকি এই পলাশ এখন লাশ হয়ে যাবে? এই আপনি কি মানব কন্যা? আমার কিন্তু এবার সন্দেহ হচ্ছে। আরে আমি তো তোমাকে অফিসের কোনো দায়িত্ব দেইনি। আমি দায়িত্ব দিব তো আমার বাড়িতে। তুমি আমার নকল স্বামী হয়ে আমার সাথে এখন আমাদের বাড়িতে যাবে। আমার মামা মামি যেন বুঝতেও না পারে যে তুমি নকল। তাহলে তারা আর তাদের ছেলের সাথে আমাকে আর বিয়ের জন্য চাপ সৃষ্টি করতে পারবে না। কিন্তু এটা তো অন্যায়, আমি এটা তো করতে পারবো না।
একটা বিপদগ্রস্ত নারীকে একদল মানুষরূপী হায়নার হাত থেকে রক্ষা করতে এইটুকু কাজ করতে যে পুরুষের এতটাই আপত্তি, আমি মনে করি সে কাপুরুষ।
এই কথা শোনার পর পলাশ রাজি হয়ে গেল। চামেলির সাথে চামেলির বাসায় চলে এলো। সেখানে গিয়ে কি করতে হবে সবকিছু বুঝে নিয়েছে পলাশ। এই একটা সুযোগ এবার চামেলির। এবার চামেলি তার মামা মামিকে বাড়ি ছাড়া করেই ছাড়বে।
চামেলি বাড়িতে পৌঁছাতে প্রায় সকাল হয়ে গেছে। তাই তো সাত সকালে চামেলির মামি এভাবে একজন যুবকের সাথে চামেলিকে দেখে বললেন,
সাত সকালে কাকে নিয়ে এসেছিস? আর রাতে কিছু না বলে কোথায় গিয়েছিলে?
কথা একটু ভদ্রভাবে বলো মামি, ও কিন্তু আমার স্বামী। রাতে আমি ওর কাছে গিয়েছিলাম। তোমার কোনো সমস্যা?
স্বামী মানে? এসব কি তামাশা হচ্ছে শুনি?
আরে মামা, তোমার ভাগ্নি এখন আর ছোট নেই। 3 বছর ধরে প্রেম করার পরে এই তো কিছুদিন আগে আমরা বিয়ে করেছি।
এসব বিয়ে টিয়ে আমরা মানি না। এই ছেলে, তুমি এখনই বিদায় হও বলছি।
এই যে মামা, এখন থেকে এই বাড়ির মালিক আমি, আর আমাকেই বলছো বাড়ি থেকে বেরিয়ে যাও?
তোমাকে বেরিয়ে যেতে বলেছে তাতেই এত ছুটে যাচ্ছ তুমি? তুমি কোথাকার কে যে তোমাকে জামাই আদর করবে?
আরে চাকরানি, আমি কে সেটা তো তোমাকে এবার হাড়ে হাড়ে বুঝিয়ে ছাড়বো। এখন যাও তো, আমার আর চামেলির জন্য ভালো করে 2 কাপ চা নিয়ে আসো তো। আর হ্যাঁ, সাথে কিন্তু ভালো ড্রাই কেক।
কি, তুমি আমাকে চাকরানি বললে? এই তুমি এসব কথা শুনেও চুপ করে আছো?
ওনাকে তো চুপ থাকতেই হবে, তা না হলে এই বাড়ি থেকে আমি তোমাদের ঘাড় ধরে বের করে দিব। আমি কিন্তু চামেলি নই যে সব কিছু মুখ বুজে সহ্য করব।
তোমার এত বড় সাহস, তুমি আমাকে বলো চা করে আনতে, আবার ধমকও দাও?
ভেবেছিলাম চা বানানো আর হালকা কিছু কাজ দেব, কিন্তু এখন তো দেখছি এটা না করে বাড়ির ঝিয়ের কাজগুলোই তোমাকে দিয়ে করাতে হবে। My dear ডাইনি মামি। চামেলি, তুমি তোমার মামিকে বলে দাও এই বাড়িতে থাকতে হলে তাকে গৃহস্থালির সকল কাজগুলো করতে হবে।
আচ্ছা ঠিক আছে ডার্লিং। ও হ্যাঁ, মামা তো আজ থেকে বেকার হয়ে যাবে, কেননা আজ থেকে তো আমার সাথে তুমি অফিসে যাবে। এখন মামাকে কি কোনো একটা কাজ দেওয়া যাবে? আমার মামা আবার কাজ প্রেমিক।
ওনার জন্য তো কাজ একটা রেডিও আছে। উনি আজ থেকে বাজার করা থেকে শুরু করে গাড়ি মোছা, বাগান দেখা আর বাড়ির সকল কাজে মামিকে সহযোগিতা করবে। ও হ্যাঁ, মামি রান্না কিন্তু খারাপ হলে খবর আছে।
তোমরা কি বুঝতে পেরেছো পলাশ কি বলেছে? এখন যাও আর যে যার কাজ আরম্ভ করে দাও।
এ কথা বলে চামেলি পলাশের হাত ধরে নিজের রুমে চলে গেল। এভাবে একটা পরিপূর্ণ যুবতী মেয়ে হাত ধরায় হঠাৎ কেমন যেন অনুভূতির সৃষ্টি হলো পলাশের মনে। তবে এ অনুভূতিতে নিজেকে নিয়ন্ত্রণ করেও ফেলেছে পলাশ। চামেলিও মনে মনে ভাবছে যে এতদিন পরে মনে হচ্ছে মাম্মা মামি জব্দ হতে চলেছে। যা আশা করেছিল পলাশ তার চেয়ে বেশি কিছু দেওয়া শুরু করেছে। তাই তো নিজের রুমে গিয়ে চামেলি বলল,
এতটা কঠোর হলে আবার কোনো সমস্যা হবে না তো?
আপনি একদম ভয় পাবেন না, আমি এক সপ্তাহের মধ্যে সব ঠিক করার জন্য চেষ্টা করব।
আপনি শুধু দেখে যাবেন।
আমাকে আবার আপনি করে বলার মানেটা কি? আড়াল থেকে যদি মামা মামি সবকিছু শুনে ফেলে তাহলে তো সব পরিকল্পনা শেষ হয়ে যাবে।
এই কথা শেষ হওয়ার পরই পলাশ দেখতে পায় যে সত্যি সত্যি মামা মামি এসে আড়ি পেতে শুনতে দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। সবে মাত্র এসেছে। তাই তো পলাশ বলল,
ও, এটা তো ভেবে দেখিনি। তুমি আর আমি খুব তাড়াতাড়ি কিন্তু বাবা মা হতে চাই চামেলি। আর অপেক্ষা করা কিন্তু ঠিক হবে না চামেলি। তুমি যখন চাইবে আমি তখনই রাজি হয়ে যাব। আমিও তো মা হতে চাই। তাহলে আজ রাতেই আমরা সিদ্ধান্ত নিব। এখন চলো তাড়াতাড়ি গুছিয়ে অফিসে যেতে হবে। আজ আমার প্রথম অফিস। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমার মামা মামিকে তো তাদের কাজগুলো বুঝিয়ে দিতে হবে।
তা তো অবশ্যই বুঝিয়ে দিতে হবে, তাহলে ওরা তো কোনো কাজে হাত দিবে না। খুব ফাঁকিবাজ আর অহংকারী আমার মামি।
এইসব কথা আড়াল থেকে শুনে মামা তার স্ত্রীকে অন্যদিকে নিয়ে গিয়ে বলল,
আমাদের আশা যখন পূরণ হলোই না, তখন চামেলি আর জামাইয়ের কথা মতোই সব কিছু করতে হবে। এই বয়সে আমি এখন তোমাকে নিয়ে রাস্তায় নিয়ে যেতে পারবো না।
সবটা ব্যর্থ হয়েছে তোমার নেশাখোর বদমাইশ ছেলেটার জন্য। কতবার সাবধান করেছি ওকে, কোনো কথা শোনেনি।
এসব কথা বলে এখন আর কোনো লাভ নেই। প্রথম দিকে তুমি আমাকে কিছু বলতে দাওনি, বলতে সময় হলে ঠিক হয়ে যাবে। এই বয়সে সবাই একটু আধটু এমন হয়, এখন তো আর কোনো রাস্তা নেই।
অফিস থেকে রাতে বাসায় ফিরে এক সমস্যায় পড়ল চামেলি। পলাশকে তো নিজের রুমেই রাখতে হবে। আর রুমে গিয়ে চামেলি বলল,
তুমি আমার বেডে ঘুমাবে কিন্তু।
এটা তো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
না, কোনো বাড়াবাড়ি নয়, আমি তো এই সোফায় ঘুমাবো।
তাই কি হয়? তুমি ছোটবেলা থেকে আরামায়েশে থাকো, তাই তুমি বেডে আর আমি সোফায় ঘুমাবো।
এভাবেই কেটে গেল 3টে মাস। এক রুমে থাকতে থাকতে হঠাৎ একদিন চামেলি পলাশকে জড়িয়ে ধরলে পলাশ বলে,
এ কি করছো তুমি? আমাকে ছাড়ো।
কি করে ছাড়বো জান? তুমি প্রথমে ছিলে আমার প্রয়োজন, আর এখন যে আমার প্রিয়জন। প্রিয়জন ছাড়া আর চলতে পারবো না।
কিন্তু তুমি কে আর আমি কে এটা তো তোমার জানা আছে।
আমি কিছু জানতে চাই না।
তুমি আমাকে ছেড়ে দাও, না হলে তো সমস্যা হয়ে যাবে। শরীরে মনে হচ্ছে বিদ্যুৎ চমকে উঠেছে, আমি কিন্তু মারা যাব।
ছেড়ে দিতে পারি একটা শর্তে, যদি তুমি আমার ফলস স্বামী না হয়ে সত্যিকারের স্বামী হতে রাজি হও।
সত্যি বলতে আমিও তোমার সাথে থাকতে থাকতে দুর্বল হয়ে গেছি।
তাহলে কি আর করার, এখন না হয় ছেড়েই দেই। তবে সকাল হলেই কিন্তু সরাসরি কাজে অফিসে, আর আগামী রাতটা হবে আমাদের বাসর রাত।
তাহলে এখন ছাড়ো যান, আমি কিন্তু আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না।
তুমি কি পারবে আর না পারবে তার পরীক্ষা আগামী রাতেই বুঝবো।